দীর্ঘদিন পর স্ত্রী শবনম বুবলিকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়ি গেলেন ঢালিউড সুপারস্টার shakib খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার shakib খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির দুটি ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটির একটিতে দেখা যাচ্ছে গ্রামের মেটো পথ ধরে চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছেন ঢালিউড সুপারস্টার shakib খান। হঠাৎ মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে ক্যামেরাবন্দী হয়েছেন শাকিব বুবলি, যেখানে শাকিব বুবলিকে বেশ দূর দূরান্ত লোকেই দেখা যাচ্ছে। মন্তব্য রয়েছে, গাড়ির ভিতরে ছেলে শেহজাদ খান বীরও ছিল। আরেকটি ছবিতে দেখা যাচ্ছে শ্বশুরবাড়িতে যাওয়ার পর শ্বশুর শাশুড়ি এবং বুবলির বড় বোন সহ তাদের সন্তানদেরকে নিয়ে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড সুপারস্টার shakib খান। ছবিটি দেখে স্পষ্ট ধারণা করা হচ্ছে যে শ্বশুর বাড়িতে গিয়ে বেশ আনন্দঘন মুহূর্ত পার করেছেন ঢালিউড সুপারস্টার shakib খান। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।